আমাদের বুঝতে হবে প্রকৃত সম্পদ আমাদের কোনটা, রিয়াল অ্যাসেট। প্রথমত একজন মুসলমান হিসেবে আমার সম্পদ আমার দ্বীন।
আপনারা দেখছেন তালাশ tv সংবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আয়োজনটা হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল। কোরআনের তাফসীর করে কোরআনে যে আমাদের জীবন বিধান, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, সেই বিধান অনুসরণ করে আমরা কিভাবে সমাজে জীবিকা নির্বাহ করব তারই একটা দিক নির্দেশনা দেওয়ার কথা। স্বাধীন আমার অত্যন্ত প্রিয়জন। এই অনুষ্ঠানে আমার মতো একটা ক্ষুদ্র ব্যক্তিকে প্রধান অতিথি, সেটা একান্তই বেমানান। আমি স্বাধীনকে অনেকবার বলেছিলাম যে আমাকে প্রধান অতিথি নয়, যিনি আজকের প্রধান বক্তা তার সামনে আমরা নস্যি, তার জ্ঞানের যে পরিধি তার এক কণা মাত্র আমার মধ্যে নেই। সুতরাং তিনি যখন প্রধান আলোচক, তার সামনে কথা বলার ধৃষ্টতা আমার দেখানোর সাহস নেই। কিন্তু রশিদপুরের অনেক মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসেন, সেজন্য আজকে আমাকে প্রধান অতিথি করে সম্মানিত করেছেন, সেজন্য কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আরেকটা কথা বলি, আমি অনুরোধ করব, এই মাপের কোনো বক্তা যখন থাকবেন তখন আমাদের মতো নগণ্য ব্যক্তিকে প্রধান অতিথি করবেন না। আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, এরপরে প্রতি বছর যতগুলা তফসিরুল কোরআন বা প্রতি বছর আমি যতদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, এই মাহফিলের সমস্ত খরচ আমি বহন করব। কিন্তু প্রধান অতিথি হবেন যিনি প্রধান বক্তা। আমরা রাজনীতি করি, আমাদের জীবন যাপন অতটা স্বচ্ছ নয়। আমাকে বলা হয়েছে আপনি ন্যায় বিচারক, ওইটা তো করি আমার প্রয়োজনে। আপনি আমার প্রিয়জন, আপনি আমার ভালোবাসার মানুষ, বিচারে আপনি অন্যায়, তারপর আপনাকে জিতিয়ে দেব, কিন্তু হিসাবটা দিতে হবে আমার একদিন। ওই হিসাব থেকে যেন মুক্তি পেতে পারি সেই জন্য ন্যায় বিচারের কথা বলি। কিন্তু আমি কোনো জ্ঞানী লোক নই।
যাই হোক, আমি দুটি কথা বলবো। আমি অত্যন্ত আনন্দিত। আমি দেখেছি পর্দার আড়ালে আমার মা বোনের এখন উপস্থিত হয়েছেন। এখানে যতজন শ্রোতা আছেন, দর্শক আছেন, আমার মনে হয় তার চেয়েও বেশি আছেন পর্দার আড়ালে। আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত সুখবর। এই কারণে সুখবর, একজন শিশু, একজন সন্তান, তাকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য, ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে মায়ের। একজন মা যখন জ্ঞানগর্ভ আলোচনা শুনবেন, পবিত্র কোরআন, পবিত্র কোরআনের 6666টা আয়াতই এক একটা আইন, এক একটা বিধান, এই সম্পর্কে যখন আলোচনা শুনবেন, তখন ওই জ্ঞানের আলোকে তার সন্তানকে গড়ে তোলার প্রয়াস যদি চালান, আমি নিশ্চিত সেই সন্তান একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। বর্তমান সমাজ অবক্ষয়ের দিকে যাচ্ছে, চরম অবক্ষয়ে আছে আমরা। মাদক, ইয়াবা, কুসংস্কার, অশিক্ষা, এটা আমাদের পেয়ে বসেছে। সমাজে খুব দৃঢ়ভাবে শিকড় গেড়ে বসেছে। এর থেকে আমাদের নিষ্কৃতি পেতে হলে আমাদেরকে সজাগ হতে হবে। দ্বীনি শিক্ষা আমাদের মাঝে বিতরণ করতে হবে জোরালোভাবে। আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্যে সর্বত প্রয়াস চালাতে হবে। আর সেই যুদ্ধে, সেই প্রয়াসে একজন মা রাখতে পারবেন সবচাইতে বড় ভূমিকা। আমাদের বুঝতে হবে প্রকৃত সম্পদ আমাদের কোনটা, রিয়াল অ্যাসেট। প্রথমত একজন মুসলমান হিসেবে আমার সম্পদ আমার দ্বীন, আমার এলেম, তারপর যেটা আমাদের সম্পদ সেটা হচ্ছে আমার সন্তান। ধন দৌলত টাকা পয়সা এটা আসল সম্পদ নয়, প্রকৃত সম্পদ আমার সন্তান। আলুয়া বিলের চকে শত শত বিঘা জমি কিনে কোনো লাভ নেই যদি আপনার সন্তানটাও মানুষ হয়ে যায়। আর এক বিন্দু সম্পত্তি নেই, তারপরও আপনার সন্তানটা যদি সুনাগরিক হয়, একটা আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন, এর চেয়ে বড় সম্পদ আর হতে পারে না। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
আমি অনুরোধ করব, রশিদপুরে অনেককেই আমি চিনি, অনেককেই আমি জানি, অনেকের অর্থনৈতিক অবস্থাও আমার জানা আছে। এই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালিত হবে, আরো সৌরম্য অট্টালিকা হবে যদি আপনার আন্তরিকতা থাকে। আপনি যদি মনে করেন এইটা হবে সদকায়ে জারিয়া, এটাও হতে পারে আপনার নাজাতের উসুলা। আপনি যদি এই মাদ্রাসায় অকাতরে দান করেন, প্রাণ খুলে দান করেন, নিশ্চয়ই সেই দান একদিন আপনার নাজাতের উসিলা হতে পারে। সুতরাং আপনার আলুয়া বিলের চকে 10 বিঘা সম্পত্তির চাইতে এই মাদ্রাসার দান একদিন আপনার মাদ্রাসার প্রতি আপনার যে দান, সেটা আপনাকে অনেক বেশি দিতে পারে। আমি কোনো ঘোষণা দেই না, আমি সাধ্যমতো চেষ্টা করি, আমার সাধ্যে যতটুকু আছে আমি ইনশাল্লাহ এই মাদ্রাসা প্রতিষ্ঠা এবং পরিচালনায় আপনাদের সাথে একজন সহযোদ্ধা হিসেবে থাকব। আর যেটা বললাম যে এই তাফসিরুল কোরআন মাহফিলের জন্য প্রতি বছর সমস্ত ব্যয়ভার আমি ইনশাল্লাহ বহন করব, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন।